যিনি হাইকমান্ড রয়েছেন তিনি সরস্বতী মন্ত্র, যখন সরস্বতী পুজোর মন্ত্র পাঠ করছেন কুচুসুচু ভূষিত, তিনি যখন কবিতা লেখেন ইপাং ওপাং ঝোপাং আমরা সবাই ড্যাং ড্যাং, বাবার জন্মেও এরকম আমি জানি না। আজকে যদি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতেন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যদি বেঁচে থাকতেন, কাজী নজরুল ইসলাম যদি বেঁচে থাকতেন, তাহলে আমার মনে হয় এই ছাগল বাঁধা দড়ি নিয়ে তিনি একটা ওই ঝুনঝুনি গাছে গলায় দড়ি নিয়ে সুইসাইড করতেন। অ্যাকচুয়ালি কি জানেন তো, ছোট্ট একটা আঞ্চলিক দল হুইফোড়ের মতন উঠে এসেছে। কংগ্রেসের বাড়িতে তাদের জন্ম, কংগ্রেসের একটা শাখা, তারা উঠে এসে BJP র সমর্থন নিয়ে এই পশ্চিমবাংলার তিনি মাননীয় মুখ্যমন্ত্রী হয়েছেন। তিনি দিদির থেকে দিদিমা হয়ে যেতেন, তিনি কোনোদিনই মুখ্যমন্ত্রী হতেন না। অটল বিহারী বাজপেয়ী যদি তাকে না আশীর্বাদ করে যেতেন এবং তার বাড়িতে এসে যদি তার চরণধুলি না পড়তো, আমি দায়িত্ব নিয়ে জোর করে বলছি, হ্যাঁ নিশ্চয়ই হবে। ওই যে গিয়েছিলেন, ওই যে পাং ওপাং ঝোপাং আমরা সবাই ড্যাং ড্যাং ত্রিপুরাতে গেল, ঝামটা গিয়ে ফিরে এসেছিলো। উনি গিয়েছেন, বিভিন্ন রাজ্যে গিয়েছেন, প্রার্থী দিয়েছেন, জামানত জব্দ হয়েছে, নোটার সাথে লড়াই হয়েছে। এরকম হবে আগামী দিন। এবং আগামী দিন পশ্চিমবাংলার মানুষ সাময়িক আজকে যেভাবে গরিবের থেকে গরিবতর জায়গায় পৌঁছে গেছে, মানুষের কাছে 1000 টাকা 500 টাকাটার মূল্যটা এখন অনেকখানি, যার জন্য আজকে সেই চিন্তাভাবনা না করে, ভবিষ্যতের কথা চিন্তাভাবনা না করে আজকে অন্ধকারের মতো তারা ভোটটা দিয়ে দিচ্ছে। এবং এভাবেই গ্রামে গঞ্জে আতঙ্ক সৃষ্টি করে রেখেছে যে হয়তো তাদেরকে যদি কোনোরকম বুঝতে পারে যে তৃণমূল ব্যতিরেকে তারা ভোট দিয়েছে, তাদেরকে বাড়ি ছাড়া হতে হচ্ছে, খুন হতে হচ্ছে। নিশ্চিতভাবে তাই, নিশ্চিতভাবে সেভাবেই ঘটছে। আজকে দেখুন ভারতীয় জনতা পার্টির প্রায় কয়েক হাজার কর্মী ঘর ছাড়া, তাদেরকে মেরে দেওয়া হয়েছে, কোনোখানে খুন করা হয়েছে, মাথাপাটি দেওয়া হয়েছে। তাদের জন্য আজকে আমাদের ধর্মশালার মতন আজকে খাবার দাবার দিয়ে তাদেরকে এক জায়গায় আমাদেরকে রাখতে হয়েছে। এটাই আমাদের লজ্জার বিষয়। এই বাংলা যে কাজী নজরুলের বাংলা, শরৎচন্দ্রের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, বঙ্কিমচন্দ্রের বাংলা, আমরা এটা ভাবতেই পারবো না। নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছাই বাংলা, মমতা বাংলার বন্দ্যোপাধ্যায়ের বাংলা নয়, এই বাংলা হচ্ছে আমাদের আশুতোষ মুখোপাধ্যায়ের সন্তান ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাংলা। এই বাংলাটা যদি না থাকতো আজকে ইনশাল্লাহ বলতে হতো সকালবেলায় ঘুম থেকে উঠে মমতা বন্দ্যোপাধ্যায়কে।
ওই যে জেএনইউতে যে ডাকটা উঠেছিল ভারত তেরা টুকরা হুয়া ইনশাল্লাহ ইনশাল্লাহ,
এটা তাদেরই তৈরি করা, তাদেরই তৈরি করা। সিপিএমের শেখানো বলি তারা শিখিয়েছে, বর্তমানে আজকে তৃণমূলও শেখাচ্ছে। এটা কালকে রাজনৈতিক সভা করেছেন, তৃণমূলের রাজনৈতিক সভা, তোলাবাজির জন্য, যে জায়গায় তোলাবাজি হচ্ছে না, হয়তো কোনো দোকানদার টাকা পয়সা দিচ্ছে না, সেখান থেকে আসছে না বলে। দেখুন সংসদটা আমি বলছি না, পশ্চিমবাংলার যে রাজনীতি চলছে সে রাজনীতিতে কিভাবে আজকে গরিব মানুষদের পেটে লাত মারছে,
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে জয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, জয় মমতা বন্দ্যোপাধ্যায়,
এটা তো বলবেই। এদের তো একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট।
দুটো পোস্ট।
ওই এখন একটাকে দুটো ভাগ করেছে, একই পরিবার থেকে দুটো ভাগ হয়েছে।
পারিবারিক দল বলে আপনারা করেন কেন এত?
দেখুন, একটা পরিবারে যখন আমরা দেখছি, যেটা আমি শুধু নয়, জনগণ দেখছি,
রাহুল গান্ধীর সঙ্গে তুলনা করেন এটা।
নিশ্চিত তাই। এরা তো তাদের বাড়ি থেকেই তো তৈরি হয়ে এসছে। এরা এই পরিবারতান্ত্রিক দল বলেই তো কংগ্রেস থেকে বেরিয়ে এসে আজকে তৃণমূল কংগ্রেস হয়েছে।
কাদের বাড়ি থেকে?
আজকে কংগ্রেস থেকে বেরিয়ে এসে তৃণমূল কংগ্রেসটা না হলে তো তার কোনো এখানে চিহ্ন থাকতো না পশ্চিমবাংলার মাটিতে।
আচ্ছা, বরানগরের এনার্জি সায়ন্তিকা ব্যানার্জি তিনি ভোটে জিতলেন, ধন্যবাদ দেবেন?
নিশ্চয়ই ছোট বোন, আমি তো বলেছিলাম আমার কাছ থেকে ফিরে এসেছে ওখানে 2021-এ তিনি কাঁদতে কাঁদতে ফিরে এসেছেন, আমি তাকে সান্ত্বনা দিয়েছিলাম, বোন নিশ্চয়ই চোখের জল ফেলেছিল।
কাঁদতে কাঁদতে কেন? আপনি দেখেছেন?
হ্যাঁ, আমার সামনে আমি তাকে তো বোন বলে আমি বলেছিলাম, তাকে সন্তুষ্ট দিয়েছি, আজও তাকে আমি বোন বলে ডাকি, আগামী দিনেও ডাকবো, সে তো আমার ছোটো বোন।
রাজভবনে ধর্ণা করছেন, এই সরি বিধানসভায় ধর্ণা করছেন।
করতেই পারেন, তারা গণতন্ত্রকে মানে না, তার দল মানে না, তাকে আমি দোষ দেবো না। এটা তো তার বিচার নয়, তাকে তো শিখিয়ে দেওয়া হয়েছে, তুমি চলে যাও ওখানে গিয়ে দেখাও, ফোকাস নিয়ে এসো পশ্চিমবাংলার মানুষকে দেখানোর জন্য, তাদের যে দুর্নীতি, সমস্ত দুর্নীতিকে চাপা দেওয়ার জন্য তুমি যাও রাজভবনে গিয়ে এইসব করো।